আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আজকের ভ্লগটাতে আমি আপনাদের সাথে শেয়ার করব নরসিংদী প্লাস নারায়ণগঞ্জের বিখ্যাত একটা পিঠা। পিঠাটা অনেকের কাছেই বিভিন্ন নামে পরিচিত, বাট আমরা নর্মালি এটাকে নকশি পিঠা বা ফুল পিঠা বলে থাকি। এই পিঠাটা দেখতে যতটা গর্জিয়াস, খেতেও কিন্তু অনেক মজা। আমাদের এলাকায় যখন স্পেশালি ঈদ চলে আসে তখন কিন্তু এই পিঠাটা বানানোর ধুম পড়ে যায়, একেবারে ঘরে ঘরে এই পিঠাটা বানানো হয়। এই পিঠাটা বানানোর জন্য আপনাদের লাগবে আতপ চাল। আতপ চালকে গুঁড়ো করে দেন হচ্ছে এগুলার ডো বানিয়ে এগুলো একটু মোটা মোটা করে রুটি সিস্টেম বানিয়ে তারপর এটার মধ্যে হচ্ছে বিভিন্ন ডিজাইন দিয়ে এই পিঠাটা বানাতে হবে। এর জন্য কিন্তু আমরা খেজুরের কাঁটাটা প্রেফার করি। আমার ক্লিয়ারলি মনে আছে আমি যখন ছোট তখন এই পিঠাটা আমি বানাইতে পারতাম না, তখন আমি মাটি দিয়ে দিয়ে এই পিঠা বানানো শিখছি অ্যান্ড এখন আমি পারফেক্টলি এটা বানাতে পারি। সো নকশি পিঠার আরো একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে নিম পাতা বলে এটাকে। এটা বানানো খুবই ইজি, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি পিঠাটা কিভাবে বানাচ্ছি। এটাকে নিম পাতা নাম দেওয়ার একটা রিজন আছে, কজ এটা বানানোর পর পাতাটা একদম নিম পাতা যেরকম আছে না ওই শেপের হয় এন্ড এটা খেতে এত বেশি ক্রাঞ্চি হয়। তো অতিথি আপ্যায়নের সময় কিন্তু প্লেটের মধ্যে কয়েক পদের একদম পিঠা যদি সাজায় দেওয়া হয় তাহলে কিন্তু দেখতে আরো বেশি লোভনীয় লাগে। সো আপনাদের সাথে আরো একটা পিঠা বানানোর ডিজাইন আমি শেয়ার করলাম। দেখেন এটাকে বলা হয় ঝিনুক পিঠা। এটা দেখতে অনেকটাই ঝিনুকের মতো। আমি এখানে এই পিঠাটা বানানোর জন্য দুটা ফ্রেশ চিরুনি ইউজ করেছি। এটা চিরুনি দিয়ে বানালে বেশ সুন্দর একটা সাইজ হয়। এগুলো হচ্ছে আমাদের বানানো নকশি পিঠার এক একটা ডিজাইন। আমরা এখানে বিভিন্ন ডিজাইনের নকশি পিঠা বানাইছি। এখানে এখানে কিন্তু আরো একটা ইউনিক ডিজাইন আছে, এটা এটার নাম হচ্ছে সমোচা পিঠা। এগুলার ইনগ্রেডিয়েন্ট গুলা কিন্তু সেম, বাট এগুলার হচ্ছে ডিজাইন গুলো আলাদা। সো চলেন আমি আপনাদেরকে এটার ডিজাইনটাও আমি শিখাই দেই কিভাবে বানাতে হবে। এটা বানানোর জন্য নর্মাল নকশি পিঠার যে রকম রুটিগুলো আমরা বেলি ওটা থেকে একটু পাতলা রুটি বানাতে হয়। দেন হচ্ছে এগুলাকে এইভাবে আহ খেজুরের কাঁটা দিয়ে কেটে তারপরে ভাঁজটা দিলেই কিন্তু পিঠাটা রেডি হয়ে যায়। দেন আমরা হচ্ছে এটাকে কেরি কাটা বলি, আমি জানি না আপনারা কি বলেন। দেন এই ডিজাইনটা করে ফেললেই এটা ডান। সো আমাদের পিঠা বানানো এখানে শেষ। এন্ড এখন এগুলাকে হচ্ছে ডুবো তেলে ভাজতে হবে। ভাজার পর এগুলার মধ্যে আবার গুড় অ্যাড করা হয়। অনেকে আবার চিনি দিয়েও খেতে পছন্দ করে যারা মিষ্টিটা কম খায়। সব ডিটেলস দেখাই দিলাম। I hope আপনাদের ভালো লেগেছে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।